প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে এরকম কোট সিস্টেম বি গলা তৈরি করে দেখাবো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরকম সুন্দর করে কিভাবে আপনারা কোট সিস্টেম গলা তৈরি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে মেশিনে চলে আসলাম, আর এখানে হচ্ছে আমি কাপড়গুলো কেটে নিয়েছি। একটা একটা করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে এখান থেকে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন করে নিতে হবে। এই যে এভাবে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিতে হবে। আর এখান থেকে হচ্ছে আমাদের 7.5 ইঞ্চি নিচে একটা মার্জিন করে নিতে হবে। এটা হচ্ছে বি সিস্টেম করে নিতে হবে। তো এটা হচ্ছে একটা গোল জামার মধ্যে সুন্দর করে ডিজাইন করতে পারবেন আপনারা, অনেক ভালো হবে। তো আমি হচ্ছে গোল জামার সিস্টেমেরই মানে হাফ বডিটা কেটে নিয়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বি সিস্টেম করে গলাটা আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে মেজারমেন্টটা ধরে এভাবে এই সোজা বরাবর হচ্ছে কেটে নিব। তো এখানে অবশ্যই আপনারা মার্জিন করে নেবেন সুন্দর করে। তো মার্জিন করে নেওয়ার পরে আমি হচ্ছে এই সোজা বরাবর কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিতে হবে আমাদেরকে। এরপরে আমাদের এখানে মাপ দিয়ে দেখতে হবে কত ইঞ্চি আছে। তো এটা হচ্ছে 16.5 ইঞ্চি আছে। এরপর আমরা এখানে হচ্ছে 3.5 ইঞ্চি পরিমাণ চওড়া করে এবং 16.5 ইঞ্চি করে হচ্ছে দুইটা পার্ট নিয়েছি, ঠিক আছে। এরকম দেখতে পাচ্ছেন 3.5 ইঞ্চি। তো এভাবে দুইটা পার্ট নেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যে মার্জিনটা করতে হবে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ নিচে একটা মার্জিন করে নিতে হবে, আর এভাবে হচ্ছে কোনাকুনি বরাবর মার্জিনটা টেনে নিতে হবে, ঠিক আছে। তো এরপর আপনারা এখান থেকে হচ্ছে সুন্দর রাউন্ড করে এই 4 ইঞ্চি পরিমাণ যে মার্জিনটা দিচ্ছি সেটাতে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে মার্জিনটা টেনে নিতে হবে। তো এবার হচ্ছে এটাকে আমি সেলাই করে নিব, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনার যদি এরকম ভিডিও, এই ভিডিওটা যদি পরবর্তীতে আবার দেখতে চান তাহলে অবশ্যই আপনার পেজে অথবা আইডিতে আপনারা শেয়ার করে রাখতে পারেন। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো এভাবে হচ্ছে সেলাই করে আমি বাকিটুকু কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে যাবেন আর লাইক করে দিবেন ইনশাআল্লাহ, আশা করি। তো আমি এটাকে উল্টিয়ে নিলাম সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন আমি এটা সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। তো আমাদের এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা চ্যানেলের ভিতরে যেয়ে ভিডিওগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের কাজে দিবে। তো এবার হচ্ছে এই পাশে হচ্ছে এই যে 16.5 ইঞ্চি যেটা সাইডটা, এটার সাথে হচ্ছে আমরা এই পার্টটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে সেলাই করে নিব, ঠিক আছে।
তো আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, তো আপনারা যদি আপনাদের কোনো একটা জামার মধ্যে এটা তৈরি করেন, আশা করি ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। তো এটা এই পাশ দিয়ে হচ্ছে আমি সুন্দর করে এটাকেও লাগিয়ে নিচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এভাবে ভালোভাবে সেলাই করে আটকে দিতে হবে। তো এবার এটাকে ওই পাশ করে হলে কিন্তু আমাদের সেই আগের বিগলাটা তৈরি করা হয়ে গেল। আর কোট সিস্টেমের যে ডিজাইনটা সেটাও কিন্তু আমাদের এখানে অ্যাডজাস্ট হয়ে গেল আর কি তৈরি করা। তো এবার হচ্ছে আমাদের এখানে বি গলাটা কেটে নিতে হবে। তো তার জন্য আমি হচ্ছে এখানে ফিজিং কাপড়ের মাঝে হচ্ছে আগেই লাগিয়ে নিয়েছি সুন্দর করে, যাতে করে কেটে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিতে পারি। তো এভাবে হচ্ছে সামনে মানে উপরে এরকমভাবে বাস করে রাখতে হবে আর মার্জিন করে এই বি গলাটা সুন্দর করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন, তো আমি হচ্ছে গলাটা কেটে নিচ্ছি। খুবই ইউনিক একটা ডিজাইন, আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া করে কেটে নিতে হবে। তো আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, যারা ভিডিওটা কন্টিনিউ করতেছেন সবাই একটু ভিডিওতে লাইক করে দিবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এবার হচ্ছে আমি এটাকে ভেঙে একটু সেলাই করে নিচ্ছি। এরকমভাবে ভেঙে সেলাই করে নিতে হবে আপনাদেরও। খুবই সহজ একটা ডিজাইন এবং সুন্দর একটা ডিজাইন, আপনারা ট্রাই করলে আসলে ভালো হবে ইনশাল্লাহ আশা করি। তো আমি হচ্ছে দুই সাইডটা সেলাই করে আটকিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমরা এই গলাটা সুন্দর করে হচ্ছে এই কাপড়ের মাঝে হচ্ছে লাগিয়ে নিব। এই কাপড়টা এবার সুন্দর করে রাখলাম, এরপরে হচ্ছে মাঝখান বরাবর অ্যাডজাস্ট করে নিলাম। এবার হচ্ছে এটাকে আমি সেলাই করে আটকিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সেলাই করে আটকিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে হচ্ছে আমাদের কিন্তু এই গলাটা লাগানো হয়ে গেছে। এখানে একটু সুন্দর করে কেটে নিতে হবে। এরপরে হচ্ছে উল্টে অ্যাডার ভিতরের সাইডটা এখানে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, তাহলে আরও মজবুত হবে এবং নিচে কাপড়টা কিন্তু সুন্দরভাবে ভিতরে চলে যাবে, ঠিক আছে। তো আমি এখানে চাপ সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করলাম আপনাদেরকে ইউনিক একটা ডিজাইন দেখানোর জন্য। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা, আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর অত ইউটিউব চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।